আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আখেরাতে তারাই সফল যাদের অন্তর পরিশুদ্ধ। পরিশুদ্ধ হৃদয়ের ভাগ্যবান ব্যক্তিরাই পরকালে আলোকিত জীবনের অধিকারী। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আলোকিত তথা পরিশুদ্ধ অন্তরের সফলতা ঘোষণা দিয়ে বলেন, কিয়ামতের দিবসে ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, কিন্তু যে আলোকিত ও পরিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহর কাছে আসবে সেটাই তার উপকারে আসবে। সূরা শুআরা আয়াত ৮৮ থেকে ৮৯। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আলোকিত জীবনের জন্য সর্বদা আল্লাহর দরবারে প্রার্থনা করতেন। সহিহ বুখারীর এক বর্ণনায় এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করে এ দোয়া পড়তেন, হে আল্লাহ, আপনি আমার অন্তরে, আমার চোখে, আমার কানে, আমার ডানে বামে, আমার ওপর নিচে, আমার সামনে পেছনে আমার জন্য নূর তথা আলো দান করুন। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৩১৬। যে ৮ আমলে আখেরাতে আলোকিত জীবন পাওয়া যাবে তা হল, নম্বর ১, আমলের সঙ্গে দীর্ঘ বয়স। উত্তম আমলের সঙ্গে দীর্ঘ বয়স পরম সৌভাগ্যের বিষয়। এটা যেমনিভাবে পরকালের ব্যক্তির সম্মান মর্যাদাকে উঁচু করে, তেমনি দুনিয়ায়ও সবার শ্রদ্ধা ও মর্যাদার আসনে সমাসীন করে। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার পথে যে লোক তার চুল সাদা করেছে, অর্থাৎ বুড়ো হয়েছে, তার জন্য কিয়ামতের দিন একটি আলোকবর্তিকা থাকবে। তিরমিজি হাদিস নম্বর ১৬৩৫। নম্বর ২, আল্লাহর জন্য ভালোবাসা। শুধু আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসা, এটা মুমিনের প্রশংসনীয় ও ঈর্ষণীয় একটি গুণ। খলিফা ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা নবী নন এবং শহীদও নন, কিন্তু কিয়ামতের দিন মহান আল্লাহর দরবারে তাদের মর্যাদার কারণে নবীগণ ও শহীদগণ তাদের প্রতি ঈর্ষান্বিত হবেন। সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, আমাদের অবহিত করুন তারা কারা? তিনি বলেন, তারা ওই সব লোক যারা আল্লাহর মহানুভবতায় পরস্পরকে ভালোবাসে, অথচ তারা পরস্পর আত্মীয় নয় এবং পরস্পরকে সম্পদও দেয়নি। আল্লাহর শপথ, তাদের মুখমণ্ডল যেন নূর এবং তারা নূরের আসনে উপবেশন করবে। তারা ভীত হবে না যখন মানুষ ভীত থাকবে, তারা দুশ্চিন্তায় পড়বে না যখন মানুষ দুশ্চিন্তায় থাকবে। তিনি এই আয়াত তেলাওয়াত করলেন, যার অর্থ, জেনে রাখো, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। আবু দাউদ হাদিস নম্বর ৩৫২৭। নম্বর ৩, অন্ধকারে মসজিদে গমন। দুনিয়াতে মহান আল্লাহর সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ। মুমিনের জন্য এটি আত্মিক প্রশান্তি লাভ, আল্লাহর নৈকট্য অর্জন ও অন্তর আলোকিত করার সর্বোত্তম জায়গা। সাহাবী বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অন্ধকারে রাতে মসজিদে যাতায়াত করে তাদের কেয়ামতের দিন পূর্ণ জ্যোতির সুসংবাদ দাও। আবু দাউদ হাদিস নম্বর ৫৬১। নম্বর ৪, পবিত্র কোরআন শিখা এবং শিখানো। আখেরাতে আল্লাহর প্রিয় ও আলোকিত ব্যক্তি হওয়ার অন্যতম একটি উপায় কোরআন মাজিদ শিখা এবং শিখানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন শরীফ শিখবে এবং শিখাবে এবং সে অনুযায়ী আমল করবে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন একটি নূরের টুপি পরিধান করাবেন, যার আলো সূর্যের আলোর ন্যায় হবে। মুস্তাদরাকে হাকিম, হাদিস নম্বর 2128। নম্বর 5, পাঁচ ওয়াক্ত নামাজ আদায়। প্রতিদিনের নির্দিষ্ট একটি আমল হল পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করা। যারা এ ব্যাপারে সচেষ্ট থাকবে, পরকালে তাদের আলোকিত জীবনের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা হল ইমানের অর্ধেক অংশ। আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয় এবং সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানকে পরিপূর্ণ করে দেয়। নামাজ হচ্ছে একটি উজ্জ্বল জ্যোতি, সদকা হচ্ছে দলিল, ধৈর্য হচ্ছে জ্যোতির্ময়, আর কোরআনুল কারিম হবে তোমার পক্ষে অথবা বিপক্ষে প্রমাণস্বরূপ। বস্তুত সব মানুষই প্রত্যেক ভোরে নিজেকে আমলের বিনিময়ে বিক্রি করে। তার আমল দ্বারা সে নিজেকে আল্লাহর আযাব থেকে মুক্ত করে অথবা সে তার নিজের ধ্বংস সাধন করে। সহিহ মুসলিম, হাদিস নম্বর 422। নম্বর 6, উত্তমরূপে অজু করা। নোয়াইম ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহুকে অজু করতে দেখলেন। অজু করতে তিনি মুখমণ্ডল ও হাত পা দুটি এমনভাবে ধুলেন যে প্রায় কাঁধ পর্যন্ত ধুয়ে ফেললেন। এরপর পা দুটি এমনভাবে ধুলেন যে পায়ের নালার কিছু অংশ ধুয়ে ফেললেন। এভাবে অজু করার পর বললেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আমার উম্মত অজুর প্রভাবে কিয়ামতের দিন দীপ্তময় মুখমণ্ডল ও হাত পা নিয়ে উঠবে। সহিহ মুসলিম, হাদিস নম্বর 468। নম্বর 7, সুরা বাকারার শেষ দুই আয়াত পাঠ। ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন জিব্রাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলেন। সে সময় তিনি উপর দিক থেকে দরজা খোলার একটি প্রচণ্ড আওয়াজ শুনতে পেয়ে মাথা উঠিয়ে বললেন, এটি আসমানের একটি দরজা, আজকেই এটি খোলা হলো, এর আগে আর কখনো খোলা হয়নি। আর এ দরজা দিয়ে একজন ফেরেশতা পৃথিবীতে নেমে এলেন। আজকের এই দিনের আগে আর কখনো তিনি পৃথিবীতে আসেননি। তারপর তিনি সালাম দিয়ে বললেন, আপনি গ্রহণ করুন আপনাকে দেওয়া দুটি নূর বা আলোর সুসংবাদ। আপনার পূর্বে আর কোনো নবীকে তা দেওয়া হয়নি। আর ওই দুটি নূর হল ফাতিহাতুল কিতাব বা সুরা বাকারার শেষাংশ। এর যে কোনো হরফ আপনি পড়বেন, তার মধ্যকার পার্থিব বিষয় আপনাকে দেওয়া হবে। সহিহ মুসলিম, হাদিস নম্বর 1762। অন্য বর্ণনায় এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি রাতে সুরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করে, সেটাই তার জন্য যথেষ্ট। সহিহ বুখারী, হাদিস নম্বর 5009। নম্বর 8, জুমার দিন সুরা কাহাফ তেলাওয়াত করা। সুরা কাহাফ পবিত্র কোরআনের একটি ফজিলতপূর্ণ সূরা। যে ব্যক্তি জুমার দিন ফজিলতপূর্ণ এই সূরাটি পাঠ করবে, তার জন্য রয়েছে জ্যোতির্ময় আলো। বিখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন সুরা কাহাফ পাঠ করবে, তার জন্য দুই জুমার মধ্যবর্তীকাল জ্যোতির্ময় হবে।
মুস্তাদরাকে হাকিম, হাদিস নম্বর ৩৩৯২। মহান আল্লাহ তাআলা আমাদের দুনিয়া ও আখেরাতের আলোকিত জীবন দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।